আমার নাম কালিদাস চক্রবর্তী। আমি এই মন্দিরেই দেখাশোনা করি। এই জায়গাটা পুরোটা তোমার সুন্দরবন এলাকা ছিল। হ্যাঁ, এই সুন্দরবন এলাকায় মানে এখানে জঙ্গল ছিল, জঙ্গলের পাশ দিয়ে তোমার নদী গঙ্গা বয়ে যেত। এই গঙ্গা একদম গঙ্গা সাগর পর্যন্ত চলে গেছে এবং সেই গঙ্গাসাগরে যশোর ইয়ে থেকে যেসব জমিদারেরা ছিল তারা সব বাণিজ্য করতে আসতো। এবং এখানে বন জঙ্গলের মধ্যে শ্মশান ছিল, শ্মশানের মধ্যে একজন তান্ত্রিক ছিলেন। তিনি আর কি এখানে তন্ত্র সাধনা করে মাকে, মানে কোষ্ঠী পাথরের যে মা, আসল মা, হ্যাঁ, তাকে মানে স্বপ্নাদেশে তাকে পান এবং সেখানে নিয়ে চলে আসে। এবং যে জমিদারেরা ওই গঙ্গাসাগরে যেত তার মধ্যে রাজেন্দ্রনাথ চক্রবর্তী বলে একজন জমিদার ছিলেন। তিনি ওই গঙ্গাসাগরে বাণিজ্যের ইয়েতে যেতেন, তো তিনি ওখান থেকে আসবার সময় তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিলো, আর এখানে জঙ্গল এলাকা তো ডাকাতদের নানা রকম ইয়ে ছিল, সেই ভয়ে আর কি উনি তান্ত্রিকের কাছে আশ্রয় নেন এবং সেই তান্ত্রিকের কাছে আশ্রয় নিয়ে সেখানে ওই মাকে দেখে ওনার একটা নিজের মনে একটা কীরকম এ ভক্তি এসে গেছে, যার জন্য তারপরে মাঝে মাঝেই উনি তান্ত্রিকের কাছে আসতেন এবং সেখানে এসে তারপরে ওই তান্ত্রিকই তাকে বলেছিল যে আমি তো আর বেশি দিন নয়, আমি ভিক্ষে করে কাটাই, কখন আছি কখন নেই, তুই একটা কাজ কর, এখানে যে জঙ্গল রয়েছে এই জঙ্গল তুই সাফ করে তোর যে বংশধরেরা রয়েছে তাদেরকে এখানে এনে এখানে বসতি কর এবং বসতি করে এখানে একটা মায়ের মন্দির প্রতিষ্ঠা করে তুই আমাকে এখানে প্রতিষ্ঠা কর। এইবার তোমার ওই জঙ্গল কেটে সব বসতি হয়ে এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করে, হ্যাঁ, এখানে ওই মায়ের প্রতিষ্ঠা হয় তোমার ওই বুদ্ধ পূর্ণিমার দিন। মানে এই যে মায়ের বেশ যে উপলক্ষে যে বুদ্ধ পূর্ণিমাটা আসছে, হ্যাঁ, এক পক্ষকাল বেশ উপলক্ষে যে বুদ্ধ পূর্ণিমাটা আসছে, ওইটাই মায়ের জন্মদিন এবং ওই জন্মদিন উপলক্ষেই মায়ের এই এক পক্ষকালব্যাপী নানা রকম রূপে মাকে সাজানো হয়। হ্যাঁ, কোনো দিন দেবী চণ্ডিকা, কোনো দিন কৃষ্ণকালী, হ্যাঁ, কোনো দিন গণেশ জননী, কোনো দিন জগদ্ধাত্রী, হ্যাঁ, কোনো দিন ভুবনেশ্বরী, হ্যাঁ, এইভাবে।
প্রায় পনেরো দিন।
আর ওই জন্মোৎসবের দিন এখানে সকাল থেকে ভোরবেলা থেকে পূজা আর্চা হয়। মাকে একশো আট ঘটি না একশো আট ঘটি জলে স্নান করানো হয়। বিরাট বড় গামলা আছে, মাকে সেখানে নামিয়ে অগরু সেন্ট নানা রকম দিয়ে মাকে স্নান টান করিয়ে মাকে একদম সে রাজবেশে সাজানো হয়। তারপরে তোমার ওই হোম যজ্ঞ করে এখানে বিরাট বড় আয়োজন করা হয়। এখানে তোমার প্রচুর লোকজন খায়।